الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة في عمد ممددة. صدق الله العظيم.
এরশাদ হচ্ছে মহান আল্লাহ তাআলা বলেন যে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি নিরতিশয় অনিষ্ট রহিয়াছেন প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে কাহারও অগোচরে নিন্দা করে এবং সাক্ষাতে ধিক্কার দেয়, যে লোভের আতিশয মাল জমা করে এবং উহা বারবার গণনা করে। সে মনে করে যে তাহার ধন সম্পদ তাহার নিকট চিরকাল থাকিবে। কখনো না, আল্লাহর কসম, সে এমন অগ্নিতে নিক্ষিপ্ত হইবে যে উহাতে যাহা পতিত হয় উহা চূর্ণ বিচূর্ণ করিয়া ফেলে। আর আপনার কি জানা আছে সেই চূর্ণ বিচূর্ণকারী অগ্নি কিরূপ? উহা আল্লাহর অগ্নি, যাহা প্রজ্বলিত করা হইয়াছে, যাহা শরীরের লাগি বা মাত্র হৃৎপিণ্ড পর্যন্ত কি যাইয়া পৌঁছিবে। উহা তাহাদের উপর আবদ্ধ করিয়া দেওয়া হইবে। সুদীর্ঘ স্তরসমূহের স্তম্ভসমূহের সুদীর্ঘ স্তম্ভসমূহের মধ্যে বেষ্টিত হইবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়া লি ওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতের কিছু পুঁজি করার তৌফিক দান করুক, আমিন। কারি আব্দুল মমিন, প্রিন্সিপাল, তাহসিমুল মাদ্রাসা, প্রশিক্ষক, ব্যাংকটাউন জামে মসজিদ, সাভার, ঢাকা। Mobile number 01762009991। ধন্যবাদ সবাইকে।